ভূমি সংস্কার দপ্তরে একাধিক ভুয়ো দলিল নিয়ে জমি রেকর্ড করাতে এসে এবার পুলিশের হাতে প্রতারক। এবার ভুয়ো দলিল চক্রের পর্দাফাঁস। পর্দাফাঁস করলেন খোদ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। ভুয়ো দলিল নিয়ে ভূমি সংস্কার দপ্তরের জমি রেকর্ড করাতে এসে ধরা পড়লেন প্রতারক। ভূমি সংস্কার দপ্তরের কর্মীদের তৎপরতায় জালিয়াতি করতে ব্যর্থ প্রতারক। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে। পেছনে কারা? খোঁচা বিজেপির, সাফাই তৃণমূলের, তুঙ্গে তরজা। পুলিশের হাতে গ্রেপ্তার ওই ব্যক্তি। ধৃতের নাম আনজার খান, বয়স 28 বছর, বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডারল গ্রামে। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তি জাল দলিলের মাধ্যমে সাধারণ গরিব মানুষের জমি অন্যজনের নামে রেকর্ড করিয়ে দিতেন। এই নিয়ে দীর্ঘদিন ধরে হরিশ্চন্দ্রপুর এলাকায় একাধিকবার অভিযোগ সামনে এসেছে। এদিন ওই ব্যক্তি বেশ কয়েকটি জাল দলিল নিয়ে জমি রেকর্ডের উদ্দেশ্য দপ্তরে আসেন। তবে এদিন শেষ রক্ষা হয়নি। দপ্তরের অন্যান্য কর্মীরা জাল দলিল ধরে নেন। তারপরে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সুরজিৎ দাস পুলিশে খবর দেন এবং অভিযোগ দায়ের করেন। এরপর ভালুকা ফাঁড়ির ইনচার্জ শ্যামসুন্দর সাহা পুলিশ বাহিনী নিয়ে এসে পৌঁছায় এবং ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের দাবি, তিনি এই কাজে 1-1.5 মাস থেকে যুক্ত। কোরিয়ালি এলাকার সাজিবুল নামে এক ব্যক্তি তাকে এই জাল দলিলগুলো দিয়েছিল। তবে এই প্রতারণা চক্রের জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, কোনো বড় রাঘব বোয়ালের যোগ রয়েছে কিনা এই কাজে, সেদিকেই নজর সকলের। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির দাবি, সমস্ত জাল কাজ হয় তৃণমূলের মদতে। এইভাবে বহু মানুষ তাদের জমি হারিয়েছে। যদিও পাল্টা তৃণমূলের দাবি, প্রশাসন সক্রিয় রয়েছে, তাই প্রতারকরা ধরা পড়ছে।